কনক যা যা পেয়েছে আপনিও কি সেগুলো পেয়েছেন? না মানে আপনিও তো এই বাড়ির বড় বউ, তাই না? তাই জিজ্ঞেস করছিলাম।
সব তোমাকে এখনই জানতে হবে?
কি সব ঠিকঠাক তো? লজ্জা পাবে না কিন্তু একদম। কি সুন্দর, কি সুন্দর, সুন্দর।
মেয়েগুলোকে কিন্তু দেখে বোঝার উপায় নেই এরা মুর্শিদাবাদের মেয়ে, বেশ চকচক করছে কিন্তু।
তাই তো, একদম ঠিক। তবে কি জানো তো, প্রথমে না সবকিছুই ভীষণ চকচক করে, পরে আস্তে আস্তে দেখা যাবে পুরো ব্যাপারটাই ঝুটো।
ইন্দিরা তো শুনেছি নিজে গিয়ে দেখে শুনে মেয়ে পছন্দ করে এনেছে।
হ্যাঁ, শুধু মেয়ে কেন, আমার ছোট বৌদির এই বাড়ির সবকিছু নিজেই পছন্দ করে।
হওয়ার কারণও তো আছে। ব্যবসাপত্র সব জলে গিয়ে চৌধুরী পরিবারের যে অবস্থা হয়েছিল, সেখান থেকে আজকে যে জায়গায় এসেছো সে তো শুধুমাত্র ইন্দিরার জন্য।
ঠিকই তো। এই দেখো না, কালকে বধূবরণের সময় কত বড় মুখ করে বললো এই বাড়ির সব কিছুতে নাকি সবার আগে বড় বউয়ের অধিকার, কিন্তু দেখো সব ব্যাপারে কন্ট্রোল কিন্তু নিজের হাতের মুঠোয়।
সে হোক না, তাতে খারাপের কিছু তো হয়নি।
হ্যাঁ ঠিকই তো, তোমরা তো এখানে একদিনের জন্য আসো আমাদের বাড়িতে। একটা কাজ করো, তোমরা দিন কয়েক এসে এই বাড়িতে থেকে যাও, তখন বুঝবে নিজেদের স্লেভ ছাড়া আর কিছু ভাবতেই পারবে না।
এভাবে বলো না, নিখিলেশদার প্রথম জন কি যেন নাম ছিল?
বিদিশা ওর থেকে অনেক বেটার ছিল।
সে যা ছিল ছিল, কিন্তু ছোট দুটো ছেলে মেয়েকে রেখে অকালে যেরকম হঠাৎ করে চলে গেল, তারপর থেকে তো ইন্দিরাই সব সামলেছে, মানুষও করেছে। কজন করে বলো তো আজকালকার দিনে এরকম?
এই যে আলোচনাগুলো হচ্ছে, ও জানতো তো একদিন একদিন হবে। আমার ছোট বৌদি না ভীষণ বুদ্ধিমতী। এই দেখো না, এই বাড়ির সব কন্ট্রোল সব কিছু কখন যে ওর হাতে চলে গেছে কেউ বুঝতেই পারেনি। এই যে আমার মা, আমার দাদারা, তাদের কোনো সেই নেই এই বাড়িতে, সব কিছু ছোট বড় ডিসিশনেই হয়।
এই মেজদি ভাই, আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন রে? আমার কিন্তু মনে হয় আমাদের কিছু কাজ করা উচিত।
যেমনটি দাঁড়িয়ে আছো তেমনটি চুপটি করে দাঁড়িয়ে থাকো। দিদি সোনা কিছু করলে, কিছু বললে তখন ভাবা যাবে, তা না হলে আগ বাড়িয়ে কিছু করতে গেলে না ভুল হলে সবার সামনে এসে 10টা কথা শুনিয়ে যাবে, ঠিক আছে?
কিন্তু তোকে তো এরকম সেজে গুজে বেশ দিদি সোনা দিদি সোনা টাইপ লাগছে।
শোন ছোট, এসব ভারী শাড়ি গয়না পরার অভ্যেস না দিদি সোনার আছে, আমার নেই। আর হঠাৎ করে নতুন এই শাড়ি গয়না পরে দিদি সোনা সাজার ইচ্ছে আমার মোটেই নেই।
আমি তো চাই, আমি তো এরকম শাড়ি গয়না পরে সেজে থাকতে চাই, বেশ একটা প্র্যাকটিস থাকবে, দিদি সোনার মতো শ্বশুর বাড়ি হবে। উফ,
শুধু ওই স্বপ্নটাই দেখে যাও, তোমার দ্বারা আর অন্য কিছু হবে না।
ইনি হলেন তোমার পিসি আর উনি পিসিমশাই, ওনারা দমদমে থাকেন। আর ইনি জেঠিমা।
তোমাদের দুজন বৌমাই ভারী মিষ্টি হয়েছে গো, খুব সুন্দর ফুটফুটে।
সবই ছোট কৃতিত্ব, ওই তো খুঁজে পেতে সাত্যকি আর অভ্রর জন্য দুটি যোগ্য বউ খুঁজে এনেছে।
ধন্যি চোখ তোমার ইন্দিরা, তোমার পছন্দের তুলনা হয় না।
ব্যাস, ঘুরে ফিরে আবার সেই ইন্দিরা চৌধুরীর প্রশংসায় শুরু হয়ে গেল। তবে এমন চোখ যে খাঁটি হীরের সাথে একটা ভুসিকেও পছন্দ করে নিয়ে এসেছে। বাহ, বুঝবে ঠেলা, যাক না কটা দিন।
আমাদের কিচ্ছু নয়, সব রাধা মাধব ব্যবস্থা করে দিয়েছেন। উনি চেয়েছিলেন এই বিয়ে হোক, তাই উনি ওদের জোগাড় করে দিয়েছেন। কিন্তু এটা কি আপনারা এসব কি এনেছেন? এরকম তো কোনো কথা ছিল না।
খালি হাতে নতুন বউ দেখতে আসবো, তা আবার একটি নয়, এক জোড়া। আচ্ছা তা কি হয় বলুন তো?
কিন্তু আমরা বলেছিলাম আপনাদের উপস্থিতিটাই আমাদের কাছে সব থেকে বড় উপহার।
নিয়ে এসেছি যখন, ওরা অন্তত হাতে নিক।
নাও।
Thank you.
আপনাদের ছেলেরা কোথায়?
এই তো এখানেই ছিল এতক্ষণ, আছে হয়তো আশেপাশে কোথাও।
চলো না, আমরা নিজেরাই খুঁজে নিই। চলো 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 চলো।
আসুন আসুন আসুন। এই সাত্যকি, বলছিলাম যে ওনাদের খাইয়ে দিই, অনেক দূর যাবে। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, আসুন আসুন আসুন।
আরে এসো এসো।
এই যে তোমরা বন্ধুরা এত দেরি কেন?
এই সবাই একসাথে মিট করতে গিয়ে একটু দেরি হয়ে গেল আঙ্কেল।
এই দেখো এই তো ভেতরে।
ওরা কোথায়?
আরে ওয়েট করছে তোমাদের জন্য। আমরা এখানটা সামলাচ্ছি, ওরা ভেতরটা। যাও যাও যাও, হেল্প করো। চলো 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 চলো। ভালো আছে? হ্যাঁ চলে যাও চলে যাও। এই তো আসুন আসুন, ওই তো ভেতরে চলে চলে।
একটু এসো, একটু তুমি আমার সঙ্গে ঘরের ভেতরে চলো তো।
কেন?
চলোই না।
মাকে আনবি?
না না, মাকে আনবো না। ননি আর জবাকে বলা আছে, মা যখন আসতে চাইবেন তখন ওরাই নিয়ে আসবে। তোমার সঙ্গে আমার অন্য কাজ আছে, এসো।
ক্র্যাম্প পড়ে গেছে।
কোথায় লেগেছে?
আরে বাবা পায়ে, ওই শিরার ওপর শিরা উঠে গেছে।
তুমি ছাড়ো, আমি দেখছি। একটু ম্যাসাজ করে দাও না।
বাড়ির বড় বউ হয়েছিস তাই না? কিন্তু তোর জায়গা অল টাইম আমার পায়ের নিচেই হবে, তাই প্র্যাকটিসটা করে যা। আর গেস্টরাই বা এইদিকে আসছে না কেন? আসুক একবার, তবেই তো মজা।
কনগ্রাচুলেশন। তোদের বিয়েতে তো ভালো করে বাসর টাসরও হয়নি, আর তোদের বউদের সাথে আলাপও হয়নি। চ একবার আলাপ করাবি চ।
অভ্র, তুই ওদেরকে নিয়ে গিয়ে ঝিলমিলদের সাথে আলাপ করে।
আরে আজও কি অভ্র নিয়ে গিয়ে তোর বউয়ের সাথে আলাপ করাবে? তুই চ।
অ্যাকচুয়ালি এত গেস্ট বুঝতেই তো পারছিস।
আরে না, কিচ্ছু বুঝতে পারছি না। আরে 5 মিনিটের তো ব্যাপার, চল চল চল।
আরে নিচে একবার ইন্ট্রো দিবি, তারপর একসাথে একটা ছবি তুলবো।
দেখ বিয়েতে আমাদের একসঙ্গে ফটো ওঠেনি। চল চল চল
চল চল চল চল চল চল চল।
দিদিভাই তুমি ছেড়ে দাও, আমি দেখছি।
একটু একটু দেখো না, একটু ম্যাসাজ করে দাও।
একটু কমেছে দিদিভাই?
না রে, কিন্তু তুই টিপে দে, আরাম লাগছে।
ঝিলমিল,
কি কি হয়েছে?
কিছু না, ওই একটু ক্র্যাম্প ধরেছে, কিন্তু এখন ঠিক আছে। তুই ছেড়ে দে, ঠিক আছে, এখন ঠিক হয়ে গেছে। ওট ওট ওট। So kind of you, Kanak. Thanks রে, so sweet of you. Thank you so much.
এটা কি সিন বলতো? সার্থকীর বউ অভ্রর বউয়ের পা টিপে দিচ্ছে।
আরে ওরা তো দুজনেই বোন, আর পায়ে ক্র্যাম্প লেগেছিল, করতেই পারে।
কি হলো অভ্র, সবাই ওখানে দাঁড়িয়ে আছে কেন? আমাদের সাথে আলাপ করাবে না?
আরে না না, এই আয় না তোরা, এদিকে এদিকে এদিকে। আমার Mrs.
Hi. Hi. Thank you, thank you, thank you so much.
সাত্যকি, কি রে এরকম গোমরা মুখ করে দাঁড়িয়ে আছিস কেন?
না কিছু না। ছোট মা কোথায়?
ছোট মা ওই তো এসে গেছে।
ওরে বাস, ব্যাপক জিনিস তো। এটা নিশ্চয়ই আমাকে দেবেই বলে এনেছে। অ্যান্ড I think এটা যখন অভ্রর মা হাতে করে এনেছে তখন এটা আমাকেই দেবে। কি দারুণ সুন্দর জিনিসটা না?
চলো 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 পাল্টাই।